মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার বিধান দুই রাকাত ফরজ নামাজ। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার তিনটা আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসের ভিত্তিতে যাতে আপনার এবং আমার হেদায়েতের ওসিলা এবং নাজাতের জরিয়া যেন হয়। ওমা তৌফিক, কথাগুলো ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা।
ইল্লা বিল্লাহ।
আগে সর্বপ্রথম আমরা আয়াতে কারিমার যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম, আমি অবশ্যই পরীক্ষা নেব।
করবে অর্থটা
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি অবশ্যই আমার বান্দাদের কাছ থেকে পরীক্ষা নিব। যে পরীক্ষাটা হবে বিষয়বস্তু হবে সর্বপ্রথম ভয়, আল খাউফ মানে ভয়। ওয়াল জু, দ্বিতীয় কথা হলো জু, অভাব, দারিদ্রতা। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ব্যবসার মধ্যে লাভ লসের মাধ্যমে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফল ফসলাদি যে আমরা আবাদ করি এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেবে। তাহলে কয়টা বিষয়? পাঁচটা বিষয়। এক নম্বর হলো ভয়, দুই নম্বর হলো দারিদ্রতা, অভাব, তিন নম্বর হলো আনফুস, নফস, অর্থাৎ নিজের ছেলেও হইতে পারে, নিজের জীবনও হইতে পারে। চতুর্থ নম্বর হলো আপনার ব্যবসার মধ্যে লাভ লসও হইতে পারে। পঞ্চম নম্বর হলো ওয়াস-সামারাত, ব্যবসা হলো ফল ফসলাদির মাধ্যমে। তা আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করছেন কি করার জন্য? আল্লাহ তাআলার দাসত্ব, গোলামি পালন করার জন্যই আমাদেরকে সৃষ্টি করার লক্ষ্য। যে আমরা আল্লাহ তাআলার দাসত্ব সঠিকভাবে পালন করতেছি কিনা, এই জন্য মাঝে সাঝে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কিছু বিষয়ে পরীক্ষা নিয়ে থাকেন। আল্লাহ তাআলা কি করে থাকেন? কিছু বিষয়ে আমাদের কাছ থেকে পরীক্ষা নিয়ে থাকেন। আমরা দুনিয়ার বুকে মুমিন বান্দা দাবি করব, আর ঠিক মতো আল্লাহ তাআলা যে সমস্ত আমাদেরকে করতে বলছেন সেগুলো যদি আমরা না করি, আর যদি বলি যে আমরা হলো পাক্কা মুমিন, আমরা হলো পাক্কা মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, যারা দুনিয়ার বুকে মুমিন বান্দা দাবি করে তাদেরকে আমি এমনিভাবে ছেড়ে দেই না। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মুমিন বান্দারা কি এটা কি মনে করে যে তাদেরকে আমি পরীক্ষা ছাড়াই তাদেরকে আমি মুমিন বানাবো? এটা কার কথা ভাই? এটা হলো স্বয়ং কার কথা? আল্লাহ তাআলার কথা। এই জন্যে আল্লাহ তাআলা যে বান্দাদের কাছ থেকে কোনো কাজ নেওয়ার জন্য যে কসম খাইতে হবে বা কোনো জিনিসের একটা আকর্ষণ বা একটা মানুষের মাঝে বোঝানোর জন্য কোনো একটা কাইফত বা ভঙ্গি উপস্থাপন করতে, এমন না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি কোনো কাজ বান্দাদের কাছ থেকে যদি নিতে চায় তাহলে আল্লাহ তাআলাকে কসম খাই বলতে হয় না, কিন্তু আমাদের অভ্যাস, আমাদের স্বভাব, যেই জিনিসের আকর্ষণ থাকে, যেই জিনিসের পুরস্কার থাকে, সেই জিনিসটা আমরা করতে বেশি ধাবিত হই, হয় কি না? ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা এমন একজন যে আল্লাহ তাআলার নাম বলা হয় কি আর রহমানুর রহিম। এর অর্থ কি? রহমান তো মানে দয়ালু, আর রহিম মানে অনন্ত দয়ালু। তার মানে কি বোঝা যাচ্ছে? আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন, এই পাঠানোর একটা লক্ষ্য বস্তু আছে, যে বস্তুটা আমরা পালন করলে, ওই মোতাবেক চললে যাতে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যে আছে একটা বিচার দিবস, মালিক ইয়াউমিদ্দিন, সেখানে যেন আমাদেরকে মানে বাধাগ্রস্ত বা হয়রানি প্রেশানি যেন না হইতে হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আমার বান্দা যারা দুনিয়ার বুকে মুমিন বান্দা হিসেবে দাবি করবে, আমি তাদের কাছ থেকে সর্বপ্রথম ভয় নেব, তা সর্বপ্রথম তাদের কাছ থেকে পরীক্ষা নেব ভয়ের মাধ্যমে। কিসের মাধ্যমে? ভয়ের মাধ্যমে। দেখা যায় আপনার আমার বাচ্চা যারা স্কুলে লেখাপড়া করে, তাদের পরীক্ষার আগে এক মাস সময় দেওয়া হয়। কয় মাস সময় দেওয়া হয়? সর্বকম করে হইলেও সর্বনিম্ন সময় তাকে বেঁধে দেওয়া হয় এক মাস, দেওয়া হয় না? এসএসসি পরীক্ষার সময় তো 3 মাস 4 মাস, অনেক অনেক স্কুলে দেখা যায় সারা মাসই ক্লাস হয় না। তো কি জন্য দেয়? যাতে এই বাচ্চাটা পরীক্ষায় জানে ওই স্কুল, ওই মাস্টার, ওই স্যারে যেন মান মর্যাদা রাখতে পারে, এই জন্য তার কি স্কুল যাতায়াত কি করে দেয়? বন্ধ করে দেয়। তাকে কিছু সৃজনশীল, তাকে কিছু অধ্যায় দাগায় দেওয়া হয়, তুমি এগুলো বাসায় মুখস্থ করো বা জব্দ করো, আশা করা যায় তুমি পরীক্ষায় কি উত্তীর্ণ হইতে পারবে বা পাশ করতে পারবা। ঠিক ততরূপভাবে আল্লাহ তাআলাও আমাদেরকে কিছু যারা মুমিন বান্দা দুনিয়ার বুকে দাবি করবে, আল্লাহ তাআলাও কিছু ফর্মুলাটি কিছু বলে দিয়েছেন যে অবশ্যই অবশ্যই যারা দুনিয়ার বুকে মুমিন বান্দা দাবি করবে তাদেরকে কয়েকটা বিষয়ে একটা না হইলেও একটা তাকে পতিত হইতে হবে, যে তার ইমানের শক্তি, ইমানের বদলত এবং তার ইমতের কৌবাত কতটুকু আছে তা পরীক্ষা করার জন্য। তা একটা ঘটনা, ছোট একটা ঘটনা বললে আপনারা আরো বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা ভয়ের মাধ্যমে যে আমাদের পরীক্ষা নেবেন, সাহাবা একরামদের জীবনী থেকে আমরা জানতে পারি যে অগণিত অসংখ্য সাহাবা একরাম আছে যারা ইমান শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বিশ্বাস করে এর উপর আমল করার জন্য অনেক সাহাবাকে কাফেররা শহীদ করে ফেলছে, এত নিপীড়িত নির্যাতন করছে যেগুলো আমাদের যদি কোনো একজন ব্যক্তির উপর যদি প্রয়োগ করা হতো, আমরা মুসলমান তো দূরের কথা, আমরা সঙ্গে সঙ্গে বিধর্মী হয়ে যাইতাম, বলে নাউজুবিল্লাহ। তো প্রসিদ্ধ একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যুদ্ধের লিডার, কমান্ডার হিসেবে তাকে পাঠানো হলো রোম সম্রাটের বাদশার সাথে যুদ্ধ করার জন্য। ঘটনাক্রমে, লম্বা কাহিনী আমি সংক্ষিপ্ত বলতেছি, ঘটনাক্রমে কাফেলা সহ আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ রোম সম্রাটের কাফেলার সৈন্যদের কাছে আটকা পড়লেন, ধরা পড়লেন। তো ধরা পড়ার সঙ্গে সঙ্গে রোম তখনকার আমলে রোম সম্রাটের বাদশা ছিল বাদশাহ কেসরার। বাদশা কে ছিল? কেসরার, রোম সম্রাটের বাদশা। সে হুকুম দিল যে আগামীকাল তোমরা তাকে রাজদরবারে উপস্থিত করবা। তাকে উপস্থিত করা হলো, তাকে লোভনীয় কিছু উপঢৌকন দেওয়া হলো। কিরকম লোভনীয়? যে এই রাজ্যের অর্ধেক তোমাকে দেওয়া হবে তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা যদি ত্যাগ করো। আরো তোমাকে প্রস্তাব দেওয়া হলো, আমার একজন মেয়ে আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার, তার দ্বারা তোমার বিয়ে শাদী দিব। তখন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এগুলো তো দুনিয়া তাচ্ছিল্যতা, এর থেকেও আল্লাহ তাআলা আমার জন্য লক্ষ গুণ, লক্ষ গুণ, কোটি গুণ, মিলিয়ন ট্রিলিয়ন যা বলে আর কি, তার থেকেও আমার জন্য আল্লাহ তাআলা জানদার রাখছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাদশা তো রাগের রাগান্বিত, বাদশা অর্ডার দিল যে তাকে জেলখানায় আবদ্ধ করো, খানা পিনা সব বন্ধ করে দেওয়া হলো, এমনকি 7 দিন না খেয়ে রাখা হলো। এবং ডাক্তারকে বলে রাখা হয়েছে যখন মৃত্যুর শয্যায় চলে যাবে তাকে মদ মিশানো পানি আর শুকরের গোস্ত তার ক্ষুধা নিবারণ করার জন্য প্রেরণ করবা, এবং তাকে এটা বলেও দিবা, যখন খানাটা দিবা তখন বলে দিবা শুকরের গোস্ত আর মদ মিশানো পানি। তো আমরা তো এমনিই একবেলা না খাইলে আমাদের চোখ মুখ দেখা যায় না, অথচ সাহাবা একরাম আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা 7 দিন মাটির নিচে যে মাটির উপরে যে শোয়া আছে বোঝা যায় না যে এখানে একজন শোয়াইত আছে, একজন শুয়ে আছে। যখন দেখা যাচ্ছে যে মুমূর্ষু অবস্থায় চলে যাবে, তখন বাচ্চাকে খবর দেওয়া হলো, ডাক্তার তার জন্য খানা নিয়ে গেল কিসের? শুকুরের গোস্ত আর মদ মিশানো পানি। যখন সাহাবাকে বোঝায় বলা হলো যে আব্দুল্লাহ বিন হুযাফা তোমার জন্য বাদশা শুকুরের গোস্ত আর মদ মেশানো পানি দিছে। বলেন তো এমনিই তো শরীরে কিছু নাই, শারীরিক দিক দিয়ে কি অসুস্থতা। আবার কাফেররা ভালো করে জানতো যে মুমিন বান্দার মুসলমানের ঈমান নষ্ট করার একমাত্র অন্যান্য পন্থার থেকে একটা পন্থা হলো যদি তাকে শুকরের গোস্ত অর্থাৎ হারাম যদি জিনিস খাওয়ানো যায় তাহলে তার ঈমান হয়ে যায় কি দুর্বল। এটা কি সবাই জানতো, আহলে কিতাবরা সবাই জানতো। এই যখন খানা প্রেরণ করা হয়েছে তখন তিনি তো দৈহিক এবং শারীরিক দৃষ্টি দিয়ে তিনি কি অসুস্থ, কিন্তু ইমানের বল দিয়ে ইমানের দিক দিয়ে খুব কঠোর। তিনি সঙ্গে সঙ্গে ঝাড়ি মেরে বললেন, তুমি এই খানাগুলো নিয়ে যাও, না হলে আমি কি ফালাই দেব। তখন খানাগুলো নিয়ে যাওয়া হয়েছে, আরও অনেক তেল গরম করা হয়েছে, তেলের মধ্যে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। তারপরও কি সে কি বলছে যে আমার জান চলে যাবে, তারপরও কি আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কালেমা আমি ছাড়তে পারবো না। এমনও কি তার সামনে একজন অন্য এক সাহাবাকে তেলের মধ্যে তকবক করতেছে তেল, সেখানে অন্য এক সাহাবাকে দেওয়ার সঙ্গে সঙ্গে গোস্তগুলো ভাজা ভাজা হাড্ডি থেকে আলাদা হয়ে গেছে। তারপরও সে কি ওই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে পিছপা হয় না। তো যখন তাকে অগ্রসর করা হচ্ছে তেলের দিকে, তখন সাহাবা কান্না করতেছে, সাহাবী কান্না করতেছে। তখন বাদশা মনে করতেছে, মনে হয় তার মনে বুঝে আসছে, মনে হয় সে কালেমা মনে হয় ছাড়ে দিবে। তখন বাদশা বলতেছে, আব্দুল্লাহ তুমি কান্না করতেছো কেন? তো তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি কান্না করতেছি এই জন্যই যে আমাকে তো আপনি তেলের মধ্যে ফালাই দিবেন, যদি আমি আবার যদি এরকম যদি আমি আবার ইসলামের জন্য যদি কোনো বেঈমান কাফেরের কাফেলা এলো বন্দী হয়ে যদি আমি আবার এরকম যদি আরেকবার যদি শহীদ হতে পারতাম, এই জন্য আমি কান্না করতেছি। কারণ আমি তো মৃত্যুবরণ করলে আমাকে তো আর আল্লাহ তাআলা আর দুনিয়ায় পাঠাবে না, যদি আবার যদি পাঠাইতেন তার জন্য আমি কান্না করছি, আমাকে পাঠাবেন না বিদায় আমি কি করতেছি, কান্না করতেছি। তখন বাদশাহ কয় না, এত প্রকার শাস্তি দেওয়ার পরও তাকে যখন তাকে ইসলাম থেকে বিরত করা যাচ্ছে না, তখন একজন বাদশাহ, তাদের খুব বুদ্ধি ছিল, সে তখন একটা টেকনিক খাটাইলো যে আরবের তখন প্রথা ছিল যদি কোনো কয়েদি কোনো সাহাবা একরামদেরকে যদি জালেম বাদশাহ ছাড়তেন তখন কপালে একটা চুম্বন দিতেন। কি করতেন? চুম্বন করতেন। কয় তোমাকে ছেড়ে দিব এক শর্তে, যদি তুমি আমার কপালে চুম্বন করো। তখন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এক শর্তে আপনাকে চুম্বন করতে পারি, আমি সহ আমার যতগুলো বন্ধু, আমার যতগুলো সৈন্য যারা আছে, আমরা যারা গ্রেফতার হয়েছে বা আমাদেরকে ধরে আন, তাদেরকে যদি আপনি মুক্তি করেন, সেই শর্তে আমি চুম্বন করতে পারি। তাহলে দেখেন এই যে সাহাবা একরাম কিসের বদৌলতে চুম্বন করলো? নিজের জান যাওয়ার উদ্দেশ্যে, নিজের জানের ভয় করলো? ভয় করে নাই। সে চুম্বন করছে, আমি আপনাকে চুম্বন করব যদি আমার আরো যারা সৈন্য আছে, আরো যারা সাহাবা একরামরা বন্দী আছে, তাদেরকে যদি আপনি ছাড়েন তাহলে আমি চুম্বন করব। তাহলে সাহাবা একরামরা কি পরিমাণ দিনের ক্ষেত্রে কষ্ট, নিপারিত, নির্যাতিত সহ্য করছে, যদি ওই রকম কিঞ্চিত পরিমাণ আমাদের যদি দিত, আমরা তো মনে হয় দুনিয়াতে থাকা তো আর না থাকাই বলতাম। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সাহাবা একরামের ঘোষণা দিয়ে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কোরআন শরীফের মধ্যে নাই, সূরা বাইয়িনার শেষের আয়াত। কিসের আয়াত? সূরা বাইয়িনার শেষের আয়াত। এটা কি বলছে? আমি বান্দা, আমি আল্লাহ, তোমরা যে আমার বান্দা, তোমরা যে আমার শেষ নবীর উম্মত সাহাবা একরাম, আমি আগে আল্লাহ তোমাদের উপর খুশি হলাম, তোমরা আমার উপর খুশি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু অর্থ কি? আমি আল্লাহ তোমাদের উপর খুশি হইলাম, তারপরে তোমরা আমার উপর আমাকে কি করছো? খুশি করছো। অনেক সময় দেখা যায় আগে খাবারের স্বাদ আগে আসে, আসে না? আমরা সবাই জানি গোস্তর স্বাদ, গোস্ত না পাক করলে এখন বুঝতে পারি না, অনুভব করতে পারি না। ঠিক ততরূপভাবে আল্লাহ তাআলার এই আয়াতের মর্ম হলো আগে আল্লাহ তাআলার যে একটা মনোবাসা, আল্লাহর যে একটা শান্তি, সেটা আগে ব্যক্ত করছেন, তারপর বলছে যে তোমরা আমার উপর কি খুশি, আমি তোমাদের উপরও খুশি। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আল্লাহ তাআলা আমরা যে দুনিয়ার বুকে ইমানদার যে দাবি করব, আল্লাহ তাআলা কয়টা বিষয় পরীক্ষা নেবেন? পাঁচটা বিষয়। এক নম্বর হলো বললাম যেটা হলো ভয়, আল খৌফ ওয়াল জু, অভাব দারিদ্রতা। অভাব দারিদ্রতা এটা তো আমাদের কাছে একবারে সচরাচর, একটু অভাব হইলেই আমরা বলে থাকি, আল্লাহ দোষারোপ করে থাকি, আল্লাহ মনে হয় আমাকেই দেখতে পায়, যত প্রকার অভাব অনটন যা আছে সব আমার ঘরেই দেয়। বলি না ভাই, কথা বলেন, বলি কি না? কিন্তু আল্লাহ তাআলা এইটা দেওয়ার দ্বারা বলতেছে যে আমার বান্দা, তাকে যে আমি অভাব দারিদ্রতা যে দিলাম, সে কোন দিক যায়, আমার দিক ফেরে না মানুষের মুখাপেক্ষি হয়? কিন্তু আমরা হায় আফসোস, বড় আফসোসের বিষয়, আমরা কি বলি, আল্লাহকে দোষারোপ করে রাখি। আরে ভাই, বিপদটা দেয় কে বলেন তো? বিপদ দেয় কে? মানুষ? কোনো প্রাইম মিনিস্টার, মিনিস্টার, আমাদের হলো মেম্বার, চৌকিদার, এগুলো দিতে পারেন নাকি? অভাব, ভয়। এই যে ভয়ের ঘটনাটা বললাম, সাহাবের কাম যে এতগুলো ভয় দেখাইছে কার মাধ্যমে? আল্লাহর মাধ্যমে, ওই জালেম বাদশার মাধ্যমে ভয় দেখাইছে। তো এগুলো দেখায় কে ভাই? আল্লাহর পক্ষ থেকে এসে। কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। এই যে অভাব দারিদ্রতা আসার পর আমরা কোন দিক যাই সেটা আল্লাহ লক্ষ্য করে কি বান্দা আমার দিকে আসতেছে না কোনো দুনিয়াবি জিনিসের কাছে মুখাপেক্ষি হচ্ছে। এটা হলো 2 নম্বর। 3 নম্বর ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ব্যবসা বাণিজ্যের ভিতর আপনার নোকসান হবে। ব্যবসা বাণিজ্যের ভিতর যখন নোকসান হয় তখন আল্লাহ তাআলা বলে, বান্দা আমার দিকে আসতেছে না অন্য কোনো দিক দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কোথায় যাই? ব্যবসা বাণিজ্য হলে লস যদি হয় বলি যে বন্ধু তুমি আজ চলো নামাজ আজান দিছে, আসরের নামাজের আজান দিছে, চলো নামাজ পড়ে। কয় দোস্ত এ কথা বলিও না, আজকে আমি 2 কোটি টাকা ধরা খাইছি। তার উচিত কি ছিল? তার উচিত ছিল যে যেহেতু ব্যবসা বাণিজ্যের মধ্যে আমার লস হয়েছে, সর্বপ্রথম আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করি, আল্লাহ দেওয়ার মালিক তুমি, তুমি যখন নিয়ে নিয়েছো আমার যেন কোনো প্রকার প্রেশানি না হইতে হয় ওই ব্যবসার ক্ষেত্রে, তুমি তার একটা সমাধান টেনে দাও। কিন্তু আমরা কোথায় কি বলি? আল্লাহকে দোষারোপ করি। চতুর্থ নম্বর ওয়াল আংফুস। আংফুস শব্দটা দুইভাবে হতে পারে, এক হলো আপনার জানের ক্ষতি অথবা আপনার পরিবারের কারো ক্ষতি। দেখা যায় পরিবারের এমনও সদস্য আমাদের আছে যে কারো ঘরে সন্তান নাই, আছে না এরকম অনেক পরিবার আছে না? সন্তান না থাকলে আমরা সর্বপ্রথম দোয়াই দেই আল্লাহর কাছে, আল্লাহ সবার ঘরে সন্তান, আমার ঘরে কোনো সন্তান নাই। দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করে না। কিন্তু দোয়ার কিছু মাধ্যম আছে। আপনি আর আমি সারাদিন হারাম খাচ্ছি, সেই হারাম খাই মসজিদে এসে নামাজ পড়তেছি আর আল্লাহ কাজ করতেছি, আল্লাহ আমার যেন ওই কাজটা সাকসেসফুল হয়। সারাদিন সুদের লেনাদেনা করতেছি আর মসজিদে এসে বলতেছি আল্লাহ আমি আগামী মাসে হজে যাব, আমার হজটা কবুল কইরো। তাই কি হবে? সারাদিন আপনি একটা পাত্রের মধ্যে পানি দিয়েছেন, পিছনে আপনার ফুটা আছে, সারাদিন আপনি কলসি কেন আপনি মডার সহ লাগায় রাখেন, ওই পাত্রটা আপনার ভর্তি হবে, ভর্তি হবে। হ্যাঁ, তা সর্বপ্রথম আমাদেরকে আমাদের ইমানের ভিতর কীরকম ভেজাল আছে সেই ভেজালগুলো দূরীভূত করতে হবে। চতুর্থ নম্বর যেটা বললাম আনফুস, যে জানের ক্ষতি হইতে পারে। অনেক দেখা যায় মানুষ অনেক প্যারালাইসিস, হার্টের রোগী আছে না, তখন আমরা দোষারোপ করে থাকি আল্লাহকে বা ডাক্তারকে বলি যে এই ডাক্তার আমাকে ভুল ট্রিটমেন্ট দেওয়ার কারণে আমার এই সমস্যা। কিন্তু কোনো সময় তো বললাম না, আয় আল্লাহ আপনি তো আমাকে প্যারালাইসিস দিলেন, আপনি তো আমার হাতটা ব্লক করে দিলেন, আপনি তো আমার চোখ দুটো নষ্ট করে দিলেন, আপনি তো আমার পা দুটো চলার জন্য যেটা ছিল সেটা অক্ষম করে দিলেন, হাত দিয়ে এখন আর হাত নাড়াচাড়া করতে পারছি না, আপনিই তো দিলেন। তো আপনি যখন আমাকে খুশি করে দিয়েছেন, এখন আপনি আমার চলার জন্য কষ্ট হচ্ছে, আপনি একটু সুস্থতা করে দেন। বলি ভাই? বলি না। ওয়াসসামারাত, ফল ফসলাদির যখন ধ্বংস হয় তখন আমরা আল্লাহকে দোষারোপ করি। কেমনে? এই যে আর 2 মাস অথবা 2.5 মাস পর মনে হয় আমনের সিজন উঠবে, মনে হয় উঠবে না ভাই?
দেখা যাবে আপনার পাশেরই একজন ভাইয়ের ফসল আছে, পাকা মৌসুম, হলুদ কালার হয়ে আসছে। হলুদ কালার হলে তো ধান কাটে না, হলুদ কালার হলে তো ধান কাটে। ওই সময় দেখা গেল আল্লাহর পক্ষ থেকে বজ্রপাত এসে ধানগুলো সব জমিনের সাথে লাগাই দিল। তখন আমরা দোষারোপ করি কাক? আল্লাহ, পাশের জমিনটা ভালো, আমার জমিনটাই তুমি দেখতে পাইলা, আমার জমিনটাকে বজ্রপাত দিতে হয়, পাথর দিতে হয়। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহর কাছে তো দোয়া করতে পারি, আল্লাহ তুমি তো ধানটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, লাগা থেকে নিয়ে পাকা পর্যন্ত তুমি তো রক্ষণাবেক্ষণ করছো, এখন যেহেতু তুমি নিয়ে নিছো আলহামদুলিল্লাহ, তুমি আমাকে এটার বদলে হয়তো অন্য একটা মাধ্যমে আমাকে দিয়ে দাও। কিন্তু আমরা তো তা বলি না। তাহলে দুনিয়ার বুকে ইমানদার দাবি করতে হলে কয়টা জিনিসের সম্মুখীন হতে হবে ভাই? পাঁচটা জিনিস। আমি আবার বলতেছি, ওয়াল খাউফ, ভয়ের মাধ্যমে, সে ভয়টা যে কোনো মাধ্যমে হতে পারে। 2 নম্বর, অভাব দারিদ্রতার মাধ্যমে। অভাব দারিদ্র আমাদের সর্বদাই সর্ব অবস্থায় লেগে আছে। 2। তৃতীয়ত নম্বর হলো ব্যবসার লস লাভের মাধ্যমে। আমরা ম্যাক্সিমাম সবাই ব্যবসা বাণিজ্য করি, আজ লস হচ্ছে কাল লাভ হচ্ছে, কিন্তু কাল যে লাভ হচ্ছে সেটা শুকরিয়া আদায় করি না। সেটা যদি শুকরিয়া আদায় করতাম, এই যে ধন দৌলতের কথাটাই বলি, বলে শেষ করব, সময় যেহেতু সংকীর্ণ, যে ধন হারুন আর কামানের সম্পদ মনে হয় আমাদের এই ভগিবালার এই মসজিদের সমান মনে হয় ছিল, মনে হয় এই লাকিপাড়া মসজিদের সমান না। হিসাব করে দেখা গেছে হারুনের কামানের এত সম্পদ ছিল, এখনো আল্লাহ তাআলা এমন নজির রাখছেন তার সম্পদ এখনো দাঁড়তেই আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়তেই থাকবে। তাহলে আল্লাহ তাআলা তা কি পরিমাণ সম্পদ দিচ্ছে? সম্পদ থাকলে আপনার কি হবে জানেন? যাকাত ওয়াজিব হবে, যাকাত ফরজ হয়ে যাবে। আল্লাহ তাআলা অনেক সময় সম্পদ দিয়ে ইমানে পরীক্ষা করেন, আর কখনো সম্পদ না দিয়েও পরীক্ষা করেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার কোনো বান্দার মানে সক্ষম নাই যে আমার নিয়ামত গণনা করে শেষ করবে। আপনার সম্পদ দিছে, আপনার সম্পদটা যদি শরীয়ত মোতাবেক যদি চলে তাহলে ভালো, এটা আপনার জন্য নিয়ামত। আপনার সম্পদ দেয় নাই, আপনি যদি আল্লাহর উপর সবর যদি করেন, এটা হলো আপনার জন্য আল্লাহর নিয়ামত। কেমনে? আপনার ধন সম্পদ দেয় না, আপনার উপর যাকাত ফরজ হয় নাই। ধন সম্পদ দিলে আপনার উপর হজ ফরজ হবে। ওনার দিছে, ওনার ফরজ হয়ে গেছে, কিন্তু কামানে তো দিছিল, কিন্তু সে কি কামান কি দেয় নাই? জাকাত দেয় নাই, জাকাত অস্বীকার করছে। এমনকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহিলার অপবাদ দিছে। কিসের অপবাদ? মহিলার অপবাদ। তো যে কথাটা বললাম যে আমাদের বিপদ এগুলো যে আসবে, এই বিপদ থেকে আমরা রক্ষা পাবো কিভাবে? আল্লাহ তাআলা তার আগের আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আমার বান্দারা, যেহেতু বিপদ আমার পক্ষ থেকে আসে, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তোমরা একটা কাজ করবা, সেটা হলো নামাজ পড়বা আর হলো কি ধৈর্য ধারণ করবা। মুসলমানের সর্বপ্রথম হাতিয়ার হলো নামাজ। কিসের হাতিয়ার ভাই? মুসলমানের হাতিয়ার কি হলো? নামাজ। এখন আপনাকে আল্লাহ তাআলা অভাব দারিদ্রতার একটা মুসিবত আপনাকে দিয়েছে, আপনি শুকুর আদায় করতেছেন, ধৈর্য ধারণ করতেছেন এবং আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতেছেন, দেখবেন এক সময় আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। এই জন্য বলা হয়েছে হাদিসের মধ্যে দোয়া কয় প্রকার? তিন প্রকার। আল্লাহ তাআলা তিন ভাবে দোয়া কবুল করেন। এই যে আমাদের লাকিপাড়া মসজিদের কথাই বলি, আপনার বাসা এখানে, আপনি রাত 1টার সময় বাসা থেকে বাইর হয়েছেন, কোথাও এক জায়গায় যাইতে হবে, আপনার ধারণা আছে এখন যদি আমি বাসা থেকে বাইর হই রাস্তার মধ্যে কোনো যানবাহন আমার পক্ষে পাওয়া সম্ভব রাত 1টার সময়? আমি গত মঙ্গলবার মেডিকেল থেকে আসতেছি 3:30 বাজে, চেকপোস্ট পর্যন্ত হাঁটে আসছি। মনে করছিলাম চেকপোস্ট আসে মনে গাড়ি পাবো, কিন্তু আল্লাহর কি নীলা খেলা, তকদিরে নাই, সেখানেও গাড়ি পাইনি। মাদ্রাসা বন্ধু হাঁটে আসলাম। তো যেটা বোঝাতে চাইতেছি, তখন আমারও ধারণা ছিল যে কি গাড়ি পাবো না। হঠাৎ আপনি বাসা থেকে বাইরে হলেন একটার সময়, আপনার ধারণা একবার আপনার ইয়েকিন যে আপনি গাড়ি পাবেন না, তবে মুখে বলতেছেন কিন্তু অন্তরে আপনার আর একটা কাজ করতেছে, আয় আল্লাহ, এ সময় যদি আমি গাড়ি যদি পাইতাম তাহলে চেকপোস্টে আমার যাওয়ার জন্য খুব সুবিধা হইতো। এটার মধ্যে কোনো কি নাই ভাই, ভেজাল নাই। ইখলাসের সাথে আপনার অন্তর থেকে বাইরে হচ্ছে আল্লাহ একটা গাড়ি ব্যবস্থা করে দাও। আল্লাহ কি শুকুর, বাসা থেকে বাইরে হওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটা গাড়ি পেয়েছেন। জিজ্ঞাসা করলেন কোথায় যাবেন, আমি চেকপোস্টে যাব। এটা হলো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যে দোয়া কবুল করে তার নমুনা। বিলম্ব যে একটা দোয়া কবুল করে, আপনি 2 বছর ধরে দোয়া করতেছেন যে আল্লাহ আমি হজ করতে যাব, হজের ব্যবস্থা করে দাও, কিন্তু দেখা যাচ্ছে 10 বছর পর আল্লাহ তাআলা আপনার কবুল করছে, আপনার ব্যবস্থা হয়ে গেছে। তৃতীয়ত আরেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, সেটা হলো আপনাকে দিবে কিয়ামতের ময়দান, যেই দিন আপনার বিচার হবে সেই দিন আপনার দিবে। সেই দিন আপনি আর আমি আফসোস করে বলবো, আয় আল্লাহ, ওই যে দুনিয়ার বুকে যেগুলো আপনি আমাকে দিয়েছেন সেগুলো যদি এখন দিতেন আমাদের জন্য খুব উপকার হইতো। কিন্তু আমরা আল্লাহর কাছে দোষারোপ করে দিই, আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে থাকেন। তৃতীয়ত আরেকটা কথা বলি যে আল্লাহ তাআলা যে মুসিবত দিলেন, মুসিবত দেওয়ার পর ধৈর্য ধারণ করতে হবে। কিভাবে ধৈর্য ধারণ করলে, কিভাবে চাইলে আল্লাহ তাআলা আমাদের দিবে সেটাও বললাম। এখন যে আমাদের উপর মুসিবত আসছে, কি দোয়া করব, কি আমল করব, আল্লাহ তাআলা পরে আয়াতে জানে দেয় যে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি কোরআনের আয়াত না কিসের আয়াত? কোরআনের আয়াত, দ্বিতীয় পারা 2 নম্বর পৃষ্ঠায় আছে। কিন্তু আমরা মনে করি মনে হয় মৃত্যু বরণ করলে, কেউ দুনিয়ার মায়া ত্যাগ করলেই আমরা কি বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, হাদিসের মধ্যে আছে যে কোনো প্রকার যে ধরনের বিপদ হোক আপনি পড়বেন কি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে কি জানেন? আমরা আপনার কাছে যাচ্ছি, আপনার কাছে আমাদেরকে যাইতে হবে, আবার আমরা আপনার কি জীবিত হব। এটার মধ্যে কোনো সন্দেহ নাই। ইন্না মানে কি? নিশ্চয়। তার বাংলা কি? এটা তাকিদ, নিশ্চয় আমরা আপনার কাছে যাচ্ছি, আবার আমরা কি আপনার আদেশে কি হব? জীবিত হব। যে এটা কি বিপদের দোয়া। কিন্তু আমরা শুধু মানে ইয়া করে রাখছি কি মৃত্যুবরণ করলেই খালি ক্বালু ইন্না লিল্লাহি রাজিউন পড়তে হয়। না ভাই, সর্বপ্রকার বিপদ হবে এটা পড়বেন। আর একটা হাদিস আছে, তার সাথে যুক্ত করলে আল্লাহ তাআলা তার থেকে আপনার ওই বিপদ থেকে উদ্ধার করে উত্তম একটা জিনিস দান করবেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। সেটা হলো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী, আমাদের যে 11 জন আহলিয়া ছিল, তার মধ্যে একজন আহলিয়ার নাম হলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম শুনেন নাই? হয়তো নাম শুনে থাকতে পারেন। ওনার বিবাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ হওয়ার আগে তার সাথে বিবাহ হয়েছিল, তার সেই সাহাবীর নাম হলো আবু সালামা। দুজনের নাম পাশাপাশি এক, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু সালামা রাদিয়াল্লাহু আনহু। পুরুষ হলে আনহু, মহিলা হলে আনহা। তো উনি প্রতিদিন ব্যবসার উদ্দেশ্যে যাইতেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সময় কিছু আমল নিয়ে বাড়িতে আসতেন। তো একদিন ব্যবসা শেষ করে আসার সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিনের ন্যায় আজকেও কিছু আমল নিয়ে আসতেছেন, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে ওই আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভাব দেখে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আচ্ছা আজকে তোমার মনটা এত প্রফুল্ল কেন, এত আনন্দময় কেন? তখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমাকে আজকে এমন একটা জিনিস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন, সেটা যে কোনো ব্যক্তি যদি আমল করে, আল্লাহ তাআলা বিপদের সময় কেউ যদি আমল করে, আল্লাহ তাআলা তার থেকে উত্তম একটা জিনিস দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তখন আমাদের মতো তো তারা তো অত বোকা নয়। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু শোনার জন্য পীড়াপিড়ি লাগে, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন কি আমল। কিন্তু আমরা তো হ্যাঁ হুজুর ওয়াজ করতেছে করুক, সমস্যা নাই। কিন্তু তাদের ভিতরে একটা আমলের, নেক আমলের একটা স্পৃহা ছিল, এটা হলো আপনার প্রতিযোগিতা ছিল। কিন্তু আমাদের ভিতর তো এটা তো নাই।
তা যাই হোক, সেই আমলটা হলো যে কোনো ব্যক্তি বিপদ হওয়ার পর ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার পরে কোনো ব্যক্তি যদি এই দোয়াটা যদি পড়ে, সেই দোয়াটা হলো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। কি বললাম? আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা আজুরনি, বলেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এটার অর্থ কি? আল্লাহ আপনি তো বিপদ দিলেন, আপনার কাছ থেকেই তো আসে। ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, তাহলে এই বিপদ থেকে উদ্ধার তো করবেনই, তার থেকে যেন আমাকে উত্তম একটা জিনিস দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো করবো তো ইনশাআল্লাহ ভাই, করবো তো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যদি আমরা দুনিয়ার বুকে মুমিন বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদেরকে কয়টা বিষয়ে, পাঁচটা বিষয়ের যে কোনো একটা বিষয়ে সম্মুখীন হতে হবে, পরীক্ষায় মানে পরীক্ষা দিতে হবে। এক নম্বর কি? ভয়। দুই নম্বর অভাব দারিদ্রতা। তিন নম্বর ব্যবসার লাভ এবং লসের মাধ্যমে। চতুর্থ নম্বর হলো সন্তান এবং নিজের যে কোনো ধরনের অসুখ এবং যে কোনো ধরনের হয়তো আপনার সন্তান নাও হইতে পারে, এভাবে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেবে। পঞ্চম নম্বর হলো ফল ফসলাদি, ফল ফসলাদির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। আপনারা একটু চিন্তা করবেন বাড়িতে যায় গভীর দৃষ্টিতে যে আলোচনাগুলো করলাম, কেউ না কেউ কোনো একটা এই পাঁচটা কারণের ভিতর যে কোনো একটা পতিত আছে নাই, এই পাঁচটার ভিতর নাই। তাহলে এগুলো যদি আমরা পতিত হই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে ভরসা রাখতে হবে কার উপর? আল্লাহর উপর ভরসা করতে হবে, নামাজ পড়তে হবে, ধৈর্য দান করতে হবে। আর এই সমস্ত বিপদ আসলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্তগুলো কথাবার্তা বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক।